দর্শক, সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, কারণ আজকে সৌদি আরবের সাথে মিল রেখে কুড়িগ্রামের রাজীবপুর উপজেলার মদিনাতুল উলুম মাদ্রাসায় কিন্তু ঈদের জামাত অনুষ্ঠিত হয়েছে।
একজন ওলামার দরকার, একজন মুয়াজ্জিনের দরকার, মুয়াজ্জিন জামানের দরকার, আমদার দরকার। ইনশাআল্লাহ তৈরি হবে, আমরা আশাবাদী ইনশাআল্লাহ আমাদের বিজয় হবে, বিজয় আমাদের সন্নিকটে, ইনশাআল্লাহ বিজয় হবে।
আমি যদি আপনাদেরকে আমার পিছনে দেখানোর চেষ্টা করি যে এই ঈদের জামাতটি কিন্তু সকাল আটটায় এখানে রাজীবপুর উপজেলার একটি মাত্র মাঠে এবং একটি মাত্র মাদ্রাসায় একটি মাত্র জামাতই অনুষ্ঠিত হয়েছে।
আর যতদিন আমরা জানি ওই উনিশশো সাতচল্লিশ সাল থেকে ফিলিস্তিনিরা ততদেরকে মার খাচ্ছে, ততদিনা ছোট ছোট বাচ্চা রাস্তায় দৌড়াচ্ছে, আল্লাহ আল্লাহ করে আওয়াজ করতেছে, ছোট ছোট ছেলে বাচ্চারা গুলি লাগছে, দম লাগছে, শরীরে ঝাঁঝরা হয়ে গেছে, কান্না করতেছে।
এটি কিন্তু এখনো খুতবা চলমান রয়েছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে সৌদি আরবের সাথে মিল রেখে এখানে কিন্তু বিগত বছরগুলোতেও ঈদের এই জামাত অনুষ্ঠিত হয়ে থাকে।
এই সমস্ত কান্না দেখলে চোখ থাকা যায় না।
এরই ধারাবাহিকতায় আজকেও কিন্তু এখানে সকাল আটটায় ঈদের জামাত অনুষ্ঠিত হয়।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সারা বিশ্বের মুসলিমরা শুধুমাত্র ফিলিস্তিনে যে মুসলিমরা নির্যাতিত শুধু তাই নয়,
তারপর কিন্তু এইখানে ধর্মপ্রাণ মুসল্লিরা এবং তাদের পরিবারবর্গ, যাদের ছেলে সন্তান রয়েছে, তারা অনেকেই কিন্তু ঈদের মাঠে জামাত আদায় করতে এসেছে এবং ঈদের যে খুশি সেটি তাদের মধ্যে বিরাজ করছে।
বিভিন্ন রাষ্ট্র রয়েছে, Chechnya, Bosnia, Somalia, Afghan, Iraq, Iran, বিভিন্ন রাষ্ট্রে আমাদের মুসলিম ভাইরা নির্যাতিত। সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সাহায্য প্রেরণ করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলিমদেরকে বিজয় দান করুন।
আমরা কয়েকজনের সাথে একটু কথা বলার চেষ্টা করব।
জি, আগামীকাল ঈদ রয়েছে, আমরাও আগামীকাল ঈদ করতাম, কিন্তু যখন থেকে আমরা দেখলাম যে আসলে সারা বিশ্বের মুসলমানদের একই সঙ্গে ঈদ করা উচিত বা বিশ্বের অধিকাংশ কান্ট্রি, অধিকাংশ দেশগুলো একই দিনে ঈদ করে, তো আমরা পিছিয়ে থাকবো কেন? তো যে কারণে আমরা এই সিদ্ধান্ত গ্রহণ করেছি যে আমরা সকল ওয়ার্ল্ড মুসলিমদের সাথে আমরা একই দিনে যাতে করে ঈদ করতে পারি এবং আমাদের ঈদের যে খুশি আনন্দ ভাগাভাগি করতে পারি। বিশেষভাবে আমাদের দেশে তো অল্প কয়েকটি দেশ, যেরকম ভারত, পাকিস্তান, বাংলাদেশ, কয়েকটি দেশ মিলে ঈদ ঈদ উদযাপন হয়। তো আমরা চাচ্ছি যে সারা বিশ্বের মুসলিমদেরকে যে একটা বড় জামাত বা সকল মুসলিমদের ঐক্যবদ্ধভাবে আমরা যাতে করে এই ঈদ উদযাপন করতে পারি।
আসলে ঈদটা হচ্ছে মুসলিমদের একটা কালচার বা সংস্কৃতি। এই ঈদটা আসলে একটা বছর পর আসে। এই এক বছর পর আমরা যে কষ্ট করি, রোজা রাখি, আর রোজা ভাঙার পরে যেটা আমাদের আনন্দ, এটা অস বলতে গেলে যে খুব ভালো লাগার একটা বিষয় প্রত্যেকটা মুসলিমের জন্য। আসলে আমি ঈদটা এই এক সৌদির আগে বা সৌদির সাথে যে ঈদটা একসাথে করা, সারা বিশ্বের মুসলিমরা একক দিন একই দিন ঈদ করা সৌদির সাথে, এটা অনেক দিন যাবত করতেছি। আর অসংখ্য দলিল রয়েছে। যেমন আল্লাহ রাসুলের কাছে এক কিছু সাহাবী এসে বলল যে আল্লাহ রাসুল, আমরা অমুক এলাকায় ঈদের চাঁদ দেখেছি। তখন আল্লাহ রাসুল বললো যে তোমরা কি সত্যি চাঁদ দেখেছো? তখন সাহাবীরা বললো যে হ্যাঁ দেখেছি। তখন আল্লাহ রাসুল যেখানে অবস্থান করছিলেন তখন বললো যে তোমরা রোজা ভেঙে দাও, আমরা আজকে যেহেতু দুপুর হয়ে গেছে, আমরা আগামীকালকে আমরা ঈদ করব। এটার অসংখ্য দলিল রয়েছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে ঈদের দিন রোজা রাখাটা হারাম। সারা বিশ্বে ঈদ হচ্ছে, আমরা সেই অনুযায়ী ঈদ করছি। আমরা রোজা ঈদের দিন আমরা রোজা রাখতে রোজা রাখতে পারি না।
আজকে আমাদের ঈদ, আমাদের খুব ভালো লাগছে। আমরা সকলেই নতুন পোশাক পরেছি, বাড়িতে গিয়ে ভালো খাবার খাবো ইনশাল্লাহ।
আজকে আমাদের ঈদ, আজকে আমাদের অনেক ভালো লাগছে, আজকে আমাদের অনেক আনন্দ হবে ইনশাল্লাহ। এবং আমরা অনেক সকলেই নতুন পোশাক পরছি এবং বাড়িতে গিয়ে ভালো ভালো খাবার খাবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। ভাইরা প্রশ্ন করেছেন যে আমরা এই সৌদি আরবের সঙ্গে আমরা একই দিন ঈদ সিয়াম কতদিন থেকে করি?
আমি যখন ছোট ছিলাম দুই হাজার এগারো সালে সম্ভবত সম্ভবত আমার বয়স হবে সাত বছর, তখন থেকে আমি একই দিনে ঈদ সিয়াম পালন করি আমাদের পরিবারের সাথে। তারপরে আমি মাদ্রাসায় পড়তেছিলাম, আস্তে আস্তে যখন আমি পড়লাম আরও উপরে ক্লাসে উঠলাম, তখন আমি দলিল আদিল্লা ঘাটাঘাটি শুরু করলাম, খোঁজা শুরু করলাম। তখন দেখি যে একই দিনে ঈদ সিয়ামের পক্ষে অনেক দলিল রয়েছে। সেই দলিলকে কেন্দ্র করে দুই হাজার এগারো সাল থেকে নিয়ে আজকের অবধি অর্থাৎ দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আলহামদুলিল্লাহ একই সঙ্গে আমরা সৌদির সঙ্গে মিল রেখে একই দিনে ঈদ সিয়াম করি। তো সৌদির সঙ্গে মিল রেখে এটা আবার কেমন কথা? আমরা তো কারোর সঙ্গে মিল করে ঈদ করতে পারবো না বা কোনো উৎসব করতে পারবো না। মূলত এইটা কথা না, যেহেতু আমাদের ইসলামের গোড়া রাষ্ট্র মূল জায়গা হচ্ছে সৌদি আরব, সেখান থেকে আমরা সাক্ষ্য গ্রহণ করে থাকি। কেননা আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম এর কাছে একটা প্রতিনিধি দল আসলেন এবং তা আল্লাহ রসুল সাল্লাহ আলাইহি সাল্লামকে বললেন যে আমরা ঈদ করে ফেলেছি। তখন আল্লাহ রসুল সাল্লাহ আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন তাদেরকে, তোমরা কি আসলেই চাঁদ দেখে ফেলেছো এবং ঈদ করে ফেলেছো? তখন তারা বলল যে হ্যাঁ, আমরা চাঁদ দেখেছি, আমরা ইফতার করেছি এবং ঈদও করেছি। যখন ওই প্রতিনিধি দল আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের কাছে এসেছিলেন তখন সময়টা ছিল অর্থাৎ দুপুরের সময়। তো ঈদুল ফিতর, ঈদুল আজহা এগুলো করতে হয় সকাল সকাল। তো আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম তখন তাদেরকে, সাহাবীদেরকে আদেশ করলেন যে তখন এখন তোমরা সিয়াম ভেঙে ফেলো আর আমরা কালকে সকাল আমরা ঈদ পালন করব। এই দলিলকে কেন্দ্র করে আমরা আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের সাথে কথার সঙ্গে মিল রেখে আমরা সৌদির সাথে মিল রেখে সৌদির দুই তিনজন মুসলমানদের সাক্ষ্য নিয়ে আমরা ঈদ করে থাকি। এবং আমাদের বিভিন্ন দলিল রয়েছে কোরআন এবং হাদিসে। যেমন কোরআনকে যদি আমরা লক্ষ্য করি তাহলে ফামান শাহিদা মিনকুম শাহরা ফালিয়াসিমহু, তোমাদের মধ্যে কেউ যদি এই মাসটা পেয়ে যায় তাহলে সে সিয়াম রাখবে। এবং আল্লাহ রসুল সাল্লাহ আলাইহি সাল্লামের হাদিসেও যে দলিলগুলো রয়েছে সেই দলিলকে আমরা কেন্দ্র করে এই দিনটা আমরা পালন করে থাকি, আজ পর্যন্ত আমরা করছি। আপনা আপনা আপনারা আমাদেরকে সাহায্য করবেন ইনশাল্লাহ, আমরা যেন এটা করতে পারি।